সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আমবাড়িহাটে রয়েছি এবং আমবাড়িহাটে যেখানে সব থেকে বড় বড় সাইজের শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। আজ ৩০শে মে ২০২২ সোমবার এবং শুক্রবারে কিন্তু এখানে হাট বসে। তো আমরা একটু আপনাদের আজকে জানাতে চাই যে আজকে ২০২২ সালে কুরবানিকে কেন্দ্র করে যে ষাঁড় গরুগুলো আছে সেগুলো বাজার দরটা কেমন যাচ্ছে। এখান থেকে শুরু করতে চাই।
উপরি টাকাটা দেয় নাই,
ভাই কি খবর, ভালো আছেন? এটা কত চাইলেন ভাইয়া জোড়াটা?
এই জোড়াটা চাইছে 250।
জোড়াটা ২৫০। দাঁত কি হয়েছে ভাইয়া?
দাঁত ফাঁক হয়েছে।
দাঁত ফাঁক হয়েছে, মানে হয়ে যাবে। ২৫০ চাওয়া। কত পর্যন্ত বলছে ভাইয়া?
205, 200
200 কম 200। বেচা বিক্রি চিন্তা ভাবনা?
10 হলে ছাড়বো।
210 হলেই ছেড়ে দেবেন। এই যে লাস্ট 210 পর্যন্ত যেতে হবে না? এই দেখছেন এই জোড়াটা 210 পর্যন্ত হলে উনি বিক্রি করতে চাই, মানে 105 করে এক একটা। আমরা একটু দেখি, এই যে এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটার তথ্য দিতে চাই আপনাদের। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম।
কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
বেচার বাঙ্গি ফাটা বেচা কিনে।
বাঙ্গি ফাটা বেচা কেনা মানে হচ্ছে না এই জন্য বললেন নাকি আসলে হচ্ছে
হ্যাঁ, বাঙ্গি ফাটা বেচা কিনা, বাজারও বাঙ্গি ফাটা।
তাই? মানে বাঙ্গি ফাটা বলতে কি বুঝাতে চাইলেন সেটা বলেন।
হ্যাঁ, এই কারণে বাঙ্গি ফাটা দাম দিয়ে কিনুছি আর বাঙ্গি ফাটা বেচে পারছি না, ওই জন্য হাট ফাঁকা।
ওই জন্য হাট ফাঁকা।
কথার উত্তর পাইছেন?
বাঙ্গি ফাটার দাম দিয়ে কিনতে পারছেন কিন্তু বিক্রি করতে পারছেন না।
ওই কথাটার উত্তর হল বাঙ্গি ফাটা।
ওই ফাটা এটা কি আবিষ্কার করলেন আপনি?
ওইটার প্রেক্ষাপটেই কথাটা বললো।
গরু মানে বাজার বেশি দামে বেচা আছে, আবার দুই হাট যাচ্ছে এক হাট বেচা আছে না, গরুর দাম বেশি, কাস্টমার আইসেছে না, ওই জন্য বাঙ্গি ফাটার মতো নয় চলি আছে।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে না, আসছে না, বঙ্গি ফাটার মতো, মানে কিনতে হচ্ছে বেশি দামে, বিক্রি বেচবা পারছে না, বেচা কিনা নাই।
সবাই গরু ধরি আছে, বেচা পারছে না, বেচা কিনে নাই। হ্যাঁ, ওর অর্থ হলো বেচা কিনে নাই।
আচ্ছা আচ্ছা, বাঙ্গি ফাটা অর্থ বেচা কিনা। আচ্ছা, আমরা একটু তথ্য নিতে চাই। আচ্ছা, এইটা সর্বোচ্চ কত উঠছে বলেন তো?
হ্যাঁ,
একটু সরেন দেখি, এটা সর্বোচ্চ কত উঠছে?
এটা উঠছে 30-এর মধ্যে,
30। আপনি কত চাইলেন লাস্ট?
আমি 30-এর ওই পেকে চাইছি।
আচ্ছা, দাঁত তো হয়েছে নাকি?
হ্যাঁ, দুই দেখতে।
আরে আমি কইছি দাম এটা 25 কইছি।
আচ্ছা আচ্ছা, কত বলছেন?
আরে দাম লাগাইছে আমরা।
25। ও আচ্ছা আচ্ছা। আর এইটা ভাইয়া, এইটা
এটা 40-এর ওই পেকে,
40-এর ওই পাকে যাইবা হবে 40।
40-এর ওই দিকে, এইদিকে দেওয়া যাবে না।
আর এদিকে কোনো আলোচনা নাই।
না,
এখন পর্যন্ত কত উঠছে এটার দাম?
হ্যাঁ,
কত উঠছে?
আমি 37 পর্যন্ত পাইছি।
37 পর্যন্ত পাইছেন।
হ্যাঁ,
আপনারা বলছেন কত?
আমি বলছি, আমি 37 বলছি, 1,37,000।
37। কিনছেন কিসের জন্য?
এগুলা ফার্মের জন্য।
ফার্মে। ও, কোথায়, কোথা থেকে আসছেন?
আমরা এগুলা মাল যাবে ঢাকায়।
ও, ঢাকায় যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আমরা এটা দেখি ভাইয়া, এটা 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 কত বলছেন?
এটাও বলছি, এটা বলছি 1,25,000।
25। ভাইয়া কত চাইলো এটা?
এটা 1,35,000।
35 আর 25। এই যে এইটা, এটা কয় দাঁত?
দুই দাঁত, 35 এবং 25। এই যে দেখছেন এইটা দাম দেওয়া হয়েছে। আমরা একটু দেখি, এই পাশে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। ভাইয়া কত উঠছে দাম?
ভাই এটা 90 ভাঙ্গি কয় ভাই।
90 ভাঙে। আচ্ছা আচ্ছা, আপনি কত চাইলেন সর্বশেষ?
দিতে পারবো।
90 পর্যন্ত হলে দেওয়া যাবে। বয়স কয় দাঁত বললেন? দুই দাঁত বয়স। আর এগুলো আপনাদের? আচ্ছা, কি অবস্থা বলেন তো আজকের বাজারে?
বাজার নাই ভাই, পরিস্থিতি খারাপ।
পরিস্থিতি খারাপ, তাও হচ্ছে না।
কোরবানির হাট তাও দেখো বাজার খারাপ।
কয়টা নিয়ে আসলেন, কয়টা বিক্রি হলো?
পাঁচটা আনছিলাম, একটা দিছি, আর চারটে আছে।
একটা বিক্রি করছেন, চারটা আছে এখনো। তো এইটা কত দাম উঠছে ভাই?
এটা 100 পর্যন্ত বলে ভাই,
100 পর্যন্ত। এটা কি দেওয়া যায় না 100-তে?
110ও দিয়ে পারবো না ভাই, এলে 100 দাম করে ভাই,
10ও দিতে পারবেন না। কত হলে ছাড়তে পারবেন এটা?
10 পার হয়ে যাবে, 10 11 12 তে।
111 12, 111 12 হলে এটা বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, আর যে তার পাশে 3 নাম্বারটা, ওইটা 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 ওইটা, হ্যাঁ লালটা, ও একই দাম, 11 12 হলে দেওয়া যায়।
এইটা একই দাম ভাই, এইটা আর এইটা একই দাম।
এই যে এইটা আমরা একটা দেখানোর চেষ্টা করছি। এগুলো কয় দাঁত করে বয়স ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত করে বয়স। 11 12 করে হলে এগুলো বিক্রি হবে। আমরা একটু চলে যেতে চাই এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেইগুলোর একটু তথ্য দিতে চাই আপনাদের। এই যে এখানে একটা দেখছি। ভাই কি খবর, ভালো আছেন? কত চাচ্ছেন? কত? 1,15,000। কত বলছে ভাইয়া? কত বলে? কত বলে? কত বলে? 95 পর্যন্ত উঠছে। আচ্ছা, কেমন লাস্ট চিন্তা ভাবনা, কত হলে ছাড়বেন?
1 লাখ 5।
5, সর্বশেষ 5 পর্যন্ত যেতে হবে। দাঁত দাঁত ভাইয়া কয় দাঁত? দাঁতে নাই। 1,05,000 পর্যন্ত হলে এইটা বিক্রি করতে চাই উনি। আমরা যে এই পাশে একটা ক্রস দেখছি, এটা ক্রস না ভাইয়া?
ভাই খরচ ভাই, দেশি মাঝে খরচ।
দেশি ক্রস। আচ্ছা, কি অবস্থা আজকের বাজারের বলেন তো?
বাজার তো ভালো না ভাই, বাজার বাজার খারাপ।
বাজার ভালো না। বেচা বিক্রি? বেচা বিক্রি হলো কয়টা ভাইয়া?
বিক্রি করলাম ভাই তিনটা মাত্র,
তিনটা। আর কয়টা আছে?
আর দুইটা আছে ভাই।
আর দুইটা। তো এটা কত চাইলেন বলেন তো ভাই? 85। বেচা বিক্রি চিন্তা ভাবনা?
চিন্তা ভাবনা মনে করেন যে 75 76।
75 76। এই যে এটা 75 76। দাঁত কি হয়েছে ভাইয়া? দুই দাঁত। 75 76 হলে বিক্রি হবে। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চলে যেতে চাই এই পাশে, এখানে একটা শাহিওয়াল দেখছি, এই শাহিওয়ালটার একটু তথ্য দিতে চাই আপনাদের।
আমি লেখা ঘরের কাছে।
ভাই কি খবর, ভালো আছেন?
এটা কত চাচ্ছিলেন?
আমার দাম 100 ভাই।
100 চাওয়া দাম। দাঁত হয়েছে কি ভাইয়া? দাঁত হয় নাই। হবে কি কুরবানিতে? হয়ে যাবে। কত বলছে ভাই?
90 ভাঙবে
90 ভাঙতে। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
95।
95। 95 নিচে হবে না? এই যে এইটা সর্বশেষ 95,000 হলে বিক্রি হবে। আমরা একটা দেখাই, লাস্ট 95,000 হলে এইটা বিক্রি করতে চাই উনি। এখানে একটা দেখছি, এটা কি দেশি ভাই?
দেশি ভাই।
কি অবস্থা বাজারের বলেন তো?
বাজার ভালো না ভাইয়া,
বাজার ভালো না? বেচা কিনা হইলো
হালকা পাতলা হইলো,
হালকা পাতলা। এটা কত চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি ভাই 66।
66। বেচা বিক্রির দাম ভাই?
62 63 বলবো।
62 63। বয়স? বয়স 2 দাঁত।
বয়স 2 দাঁত।
62 63 হলে বিক্রি হবে এইটা না? 2 দাঁত বয়স। আচ্ছা আচ্ছা। তো এই আপনি মূলত কি ধরনের গরুগুলো বেশি সেল করেন?
মনে হয় 70 80 এগুলো করি।
70 80 গুলো বেশি পাওয়া যায় আপনার কাছে। আচ্ছা আচ্ছা। কোন কোন হাট যান?
আর সাদা কোন
এ পাশে একটা শাহিওয়াল দেখছি, এটা তথ্য দিতে চাই। ভাইয়া ভালো আছেন? হইলো বেচা কিনা ভাইয়া? হয় নাই। এটা কত চাচ্ছিলেন? 100। কত বলছে ভাই? 80 পর্যন্ত বলে। আচ্ছা, 100 চাওয়া। বেচা বিক্রি চিন্তা ভাবনা? 90 পার। 90 পার। দাঁত দাঁত আগর আছে। 90 পার হলে এইটা বিক্রি হবে। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। চলে যেতে চাই সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই। এটা কি দাম দর চলছে? ও কার?
না ভাই, না আমারই ব্যবসা।
ও আপনারই? ওনার। ও আচ্ছা আচ্ছা। কত চাচ্ছিলেন?
এটা চাচ্ছিলাম ভাই, চাচ্ছিলাম 85,000।
85।
85, হ্যাঁ।
কত বলছে ভাই?
80 ভাঙাতে বলতেছে ভাই।
80 ভাঙ্গাতে।
76 77।
76 77। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
80 হলে ছাড়ে দেবো, 80 হলে বিক্রি করে দেবো।
80 হলে বিক্রি করে দিবেন।
বাজার খারাপ ভাই, গরু প্রতি 3-4 হাজার টাকা কম।
80,000 হলে বিক্রি হবে। এই যে সর্বশেষ 80,000।
80,000।
আজকে কি অবস্থা বলেন তো বাজারে?
বাজার খুবই খারাপ ভাই, খুবই খারাপ।
খুবই খারাপ।
ব্যবসা গরু চার খুবই খারাপ ভাই।
সবাই তো বলতেছে বাজার খারাপ, বাজার খারাপ।
ব্যবসা গরু 4টা নিয়ে আসলাম, 2টা বিক্রি করছি গ্রাম থেকে, দুটা 9,000 টাকা লস যাবে, 9,000।
হ্যাঁ হ্যাঁ, 9,000 টাকা লস, তাই নাকি? তো লস করে কেন বিক্রি করলেন? রেখে দিতেন, কালকে বিক্রি করতেন।
কালকে বাজার কি বলা যাবে ভাই, জ্ঞান দিয়ে যাচ্ছে বাজার কমে যাচ্ছে গ্রাম থেকে।
আচ্ছা আচ্ছা। তো এইটা এখন লাস্ট কত হলে ছাড়বেন?
এটা ভাই 80 বন্ধ পড়ছে, এখন আমি 78 হলে ছাড়ে দিব।
80 বলছে আগে, তখন দেন নাই, এখন 78 হলে ছেড়ে দিবেন।
আগে এখন আমি 78 হলে ছাড়ে দিব, ছাড়ে দিব।
আচ্ছা আচ্ছা।
গ্রামে ভাই গরুর দাম ছাড়তে চায় না, আমার গ্রাম থেকে গরু কিনি, নিয়ে আসি, ছাড়তে চায় না, হাটে বিক্রি হয় না।
গ্রামে ছাড়তে চায় না আর হাটে বিক্রি হয় না, তাই নাকি?
বাজার ভাই 10-15 দিন ধরে এরকম হয়ে গেছে সব। আপনি আরো সব ব্যবসায়ীর কাছে শোনেন, একই পরিস্থিতি হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেইগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের।
এখানে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। ভাই কি খবর, ভালো আছেন?
জি ভালো।
এটা আপনার কত চাচ্ছিলেন এটার দাম?
দাম যাচ্ছি 130।
130। দেখছেন 130 চাওয়া দাম। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত কত বলছে ভাই, কত বলছে?
100 বলছি।
100 পর্যন্ত গেছে। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
আমার 120।
120। এই যে এটা 120 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, 120। দাঁত হইছে? দাঁত হইছে? দুই দাঁত। আচ্ছা আচ্ছা, 120 হলে বিক্রি হবে। আমরা একটু এইটা আর এই যে এইটা আর এইটা, তিনটা।
ভাই গরু একবারে ওইখানে সাইড নিয়ে নেন, সাইড করে নিয়ে নেন।
কত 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 হলো ভাই? কত হলো তিনটা?
392।
তিনটাই 392। আচ্ছা আচ্ছা, তাহলে এইটা একটা, এইটা একটা,
1 2 ওই কালোটা 3টা।
দুই আর তিন, তিনটাই 392। আচ্ছা আচ্ছা, এই তিনটাই 392 বিক্রি হয়ে গেছে। কোথায় যাচ্ছে, কোথায় এগুলো?
এটা যাবে নোয়াখালী।
নোয়াখালী। ও আচ্ছা আচ্ছা, কয়টা কিনলেন?
মাত্র 3টা হয়েছে ভাই, তিনটা আরো 3টা হয়েছে, 6টা হলো।
তিনটা হয়েছে, আরও কিনবেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।